যখন কিয়ামতের সমস্ত ছোট ও বড় নিদর্শন পূর্ণ হয়ে যাবে তখন কিয়ামত শুরু হবে কিয়ামতের শুরুটা হবে সুরে ফুঁক দেওয়ার মাধ্যমে সুর হল একটি শিঙা যাতে ফুঁক দেওয়া হবে সুরে ফুঁক দেবেন ফেরেস্তা হজরত ইসরাফিল আলাহি সালাম হজরত ইসরাফিল আল্লাহি সালাম যখন থেকে সৃষ্ট হয়েছেন তখন থেকে আল্লাহ আল্লাহতালার হুকুমে সুর মুখে রেখেছেন যেদিন সৃষ্টিকর্তার পক্ষ থেকে সুরে ফুঁক দেওয়ার হুকুম হবে সেদিন প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে তা পাখি হোক জন্তু জানোয়ার হোক জিন হোক ফেরেষ্টা হোক কিংবা মানুষ এমনকি আকাশ ফিতে গিয়ে গলিত তামার মতো লাল হয়ে যাবে সূর্য ও চাঁদ দুটোই নিষ্প্রভ হয়ে একত্রিত হয়ে যাবে তারাগুলো নিষ্প্রভ হয়ে ছড়িয়ে পড়বে পৃথিবী আল্লাহ তালার ভয়ে প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করবে পাহাড় এমনভাবে চূর্ণ বিচূর্ণ হবে যে তা ছড়িয়ে পড়া ধুলোর মতো মনে হবে নদী ও সমুদ্রের পানি আগুনের মতো জ্বলে উঠবে এই পৃথিবীতে যা কিছু জীবনের মতো অবশিষ্ট থাকবে সব কিছু ধ্বংস হয়ে যাবে এমনকি শেষ পর্যন্ত সেই প্রাণ যিনি সুরে ফুঁক দিচ্ছেন অর্থাৎ হজরত ইসরাফিল আলাহ ইসালাম তাঁকেও আল্লাহতালা মৃত্যু দেবেন আর সেদিন শুধুমাত্র একমাত্র মহান রব্বুল জালালের সত্তায় অবশিষ্ট থাকবে তো আমার প্রিয় বন্ধুরা কিয়ামতের এই পর্বে আমরা জানব কিয়ামতের দিন হাসরের ময়দানে কী হবে গুনাহগার রুম্মদদের সাথে জান্নাত ও জাহান নামে কি কী ঘটবে আপনাদের কাছে আমার অনুরোধ এই ভিডিওটি পুরোপুরি দেখুন আর হ্যাঁ একটি লাইক দিয়ে শেয়ার করে আপনার বন্ধু ও পরিবারের সদস্যদেরও দেখান এরপর যখন আল্লাহ তালার ইচ্ছা হবে তখন তিনি আবার হজরত ইসরাফিল আলাহি সাল্লামকে জাগিয়ে তুলবেন তাঁকে আবার সুরে ফুঁক দেবার হুকুম দেওয়া হবে তিনি যখন সুরে ফুঁক দেবেন তখন হজরত আদম আলাহি সাল্লাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত প্রাণী এসেছিল তাদের সবাইকে পুনরায় জাগিয়ে তোলা হবে সেই সময় সবার আগেই কবর থেকে বের হয়ে আসবেন সৃষ্টির শ্রেষ্ঠ নবীদের ইমাম হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তালা আলাইহি আলহি ওয়াসাল্লাম এরপর হজরত মুসা আলহি সাল্লাম তার কবর থেকে উঠে দাঁড়াবেন তারপর বাকি মানুষও তাদের কবর থেকে বের হতে শুরু করবে তারা সবাই হাসলের ময়দানে নিয়ে আসা হবে সেখানে সব পুরুষ ও নারী নগ্ন দেহে এবং খালি পায়ে থাকবেন কিন্তু ভয় ও আতঙ্কের কারণে কেউ কারোর দিকে তাকানোর মতো সংজ্ঞাও পাবে না কারণ হাসরের ময়দানে সূর্য দশ গুণ বেশি তীব্র হবে প্রত্যেকেই মনে করবে যে সূর্য পৃথিবী থেকে মাত্র কয়েক গজ দূরে রয়েছে তীব্র রোদের কারণে মানুষ ঘামে ভিজে যাবে সেই দিন সাত ধরনের মানুষ আল্লাহর ছায়া পাবেন নবী আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোদ আর তৃষ্ণার কারণে মানুষ ছটফট করবে কেউ কারোর অবস্থা জিজ্ঞাসা করার মতো অবস্থায় থাকবে না এই অবস্থায় হাজার হাজার বছর কেটে যাবে তারপর মানুষ পরেশান হয়ে নিজেদের মধ্যে পরামর্শ করে হজরত আদম আলাহি সালামের কাছে যাবে এবং বলবে হে আমাদের পিতা আমাদের পক্ষে এগিয়ে যান এবং আল্লাহর কাছে আরজ করুন যে হে আল্লাহ এই কঠিন অবস্থা সহ্য করা আমাদের পক্ষে কঠিন আমাদের হিসাব নিয়ে নিন যাতে আমরা জানতে পারি আমাদের গন্তব্য কোথায় এই কষ্ট আমাদের সহ্যের বাইরে কিন্তু হজরত আদম আলহি সাল্লাম তখন বলবেন না আমি একটি ভুল করে ফল খেয়েছিলাম এবং সেই ভুলের জন্য তিনশো বছর কেঁদে কেঁদে ক্ষমা প্রার্থনা করেছিলাম হাদিসে এসেছে সমস্ত মানুষের কান্নার আংশিক অংশের তুলনায় হজরত আদম আলহি সাল্লামের তিনশো বছরের কান্নার পরিমাণ ছিল নয় ভাগ এত কান্নার পর আল্লাহ তালা তার তওবা কবুল করেছিলেন এরপর তিনি বায়তুল্লাহ শরীফ নির্মাণ করেন এবং ত্রিশবার হজ করেন পায়ে হেঁটে কিন্তু কেয়ামতের দিন তিনি তবুও বলবেন না আমি আল্লাহ সামনে যেতে বোধ করছি চিন্তা করুন হজরাত আদম আলহ ইসাল্লামের তবা কবুল হয়ে গেছে তবুও তিনি এমন বলছেন আমরা যদি আমাদের গুণা নিয়ে তওবা না করে মারা যায় তাহলে কেয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ানো আমাদের জন্য কতটা কঠিন হবে এরপর হজরত আদম আলাহি সাল্লাম সবাইকে বলবেন তোমরা হজরত নূহ আলহি সাল্লামের কাছে যাও তখন সমস্ত মানব জাতি হজরত নুহ সাল্লামকে খুঁজতে শুরু করবে যখন তাকে পাওয়া যাবে তখন মানুষ তার কাছে আরোজ করবে হে দ্বিতীয় আদম আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন এবং আমাদের তার সামনে পেশ করুন কিন্তু হজরত নূহ আলাহি সাল্লাম বলবেন না আমি আমার ছেলের জন্য দোয়া করেছিলাম আর আল্লাহ আল্লাহতালা বলেছিলেন হে নু এমন দুয়া করো না আমি সেই হুকুমের ভয়ে ভীত আমি কেন সেই দোয়া করেছিলাম তা ভেবে আমি তখনই আল্লার কাছে ক্ষমা চেয়েছিলাম তাই আমি আল্লাহর সামনে পেশ হতে পারবো না হজরত নহ আলহিসাল্লামের আসল নাম ছিল আব্দুল গফ্ফার কিন্তু সেই দোয়া করার পর তিনি এত কাঁদলেন যে তার নাম হয়ে গেল নু যার অর্থ কান্নাকারী এত কান্নার পরও কেয়ামতের দিন আল্লাহর সামনে যেতে তিনি ভয় পাবেন তাহলে আমাদের কথা চিন্তা করুন যারা গুনাহের জন্য কাঁদি না বরং গুনা করে খুশি হয়ে অন্যদের কাছে তা প্রকাশ করি কিয়ামতের দিন আমরা কিভাবে আল্লাহর সামনে দাঁড়াব এরপর হযরত নুহ আলহি সাল্লাম সবাইকে বলবেন তোমরা হজরত ইব্রাহিম আলহি সাল্লামের কাছে যাও তখন সমস্ত মানবজাতি জাতি হজরত ইব্রাহিম আলহি সাল্লামকে খুঁজে তার কাছে আরোজ করবে হে আল্লাহর খলিল আমাদের আল্লাহর সামনে পেশ করুন কিন্তু তিনি বলবেন না আজ আমি আল্লাহর কাছে যেতে ভয় পাচ্ছি কারণ আমার জীবনে তিনটি ঘটনা ঘটেছিল যা মসলেহতের জন্য হলেও সত্যের বিপরীত ছিল প্রথম ঘটনা ছিল তার কম তাকে কোথাও নিয়ে যেতে চেয়েছিল কিন্তু তিনি বলেছিলেন আমি অসুস্থ আসলে তাদের সাথে যাওয়া আধ্যাত্মিক অসুস্থতার মতো ছিল তাই তিনি তাদের কাছে অজুহাত দেখিয়েছিলেন কোরআনে আল্লাহ বলেছেন তিনি বলেছিলেন আমি অসুস্থ এখানে তিনি অসুস্থতার অজুহাত দেখিয়েছিলেন যা সত্যের বিপরীত ছিল তাই তিনি বলবেন আমি আল্লাহর সামনে যেতে লজ্জা পাচ্ছি দ্বিতীয় ঘটনা ছিল তিনি তার স্ত্রী হজরত সারা আল্লাহ আনহাকে নিয়ে মিশরের কাছ দিয়ে যাচ্ছিলেন সেখানে এক জালিম বাদশাহ ছিল সে তার সৈন্যদের বলেছিল যেখানে সুন্দরী নারী দেখবে তাকে ধরে আমার কাছে নিয়ে এসো আল্লাহ তালা হজরত সারাকে অপূর্ব সৌন্দর্য দিয়েছিলেন তাই সৈন্যরা তাকে ধরে নিয়ে যায় সেই বাচ্চার নিয়ম ছিল যদি কোনো নারীর স্বামী থাকে তাকে হত্যা করা হতো কিন্তু ভাই বা বাবা থাকলে তাকে হত্যা করা হতো না তবে অন্যায় করা হতো হজরত ইব্রাহিম সালামের কাছে যখন জিজ্ঞাসা করা হলো তুমি এই নারীর কে হও তখন তিনি নিজের জীবন বাঁচাতে বললেন এই আমার বোন আল্লাহ তালা বলেছেন ইমানদাররা ভাই ভাই তাই ইমানের দিক থেকে হজরত সালাকে তিনি বোন বলেছিলেন এটি ছিল থেকে কারণ জীবন বাঁচানোর জন্য হারাম হালাল হয়ে যায় তবু তিনি এই কথার জন্য বোধ করবেন তৃতীয় ঘটনা ছিল তিনি একবার বুথ ভেঙেছিলেন যখন কাফেগা তাকে জিজ্ঞাসা করলো আমাদের মা বুথকে ভেঙেছে তিনি বললেন তোমরা তাকে জিজ্ঞাসা করো যাকে তোমরা বড় মনে করো তিনি বুথ ভেঙে কুড়ালটি বড় বুতের কাঁধে রেখেছিলেন তাই তিনি বললেন বড় বুতের কাছে জিজ্ঞাসা করো এটি তেমন বড় কথা না হলেও কাফেরদের বোঝানোর জন্য করা হয়েছিল কিন্তু এটি সত্যি বিপরীত ছিল তাই তিনি বলবেন আল্লাহর খলিল হওয়া সত্ত্বেও আমি আল্লাহর সামনে যেতে লজ্জা পাচ্ছি আমরা যারা দিন রাত মিথ্যা কথা বলি মিথ্যা কসম খাই অন্যের সামনে নিজের দোষ ঢাকতে মিথ্যা বলি কিয়ামতের দিন আমাদের কতটা লজ্জা হবে তা ভাবুন এরপর হজরত ইব্রাহিম আলহি সালাম বলবেন তোমরা হজরত মুসা কালিমুল্লাহের কাছে যাও তখন সমস্ত সালামের কাছে মুসা গিয়ে বলবে হে কালিমুল্লাহ আমাদের জন্য সুপারিশ করুন কিন্তু তিনি বলবেন না আমি সুপারিশ করতে পারবো না কারণ একবার আমি আমার বিরোধী এক ব্যক্তির সাথে ঝগড়া করছিলাম নসিহতের জন্য তাকে একটি ঘুষি মেরেছিলাম যাতে সে বুঝতে পারে কিন্তু সেই ঘুষিতে সে মারা দিয়েছিল আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলাম কিন্তু তবুও সে আমার ঘুষিতে মারা গিয়েছিল তাই আমি আল্লাহর সামনে যেতে লজ্জা পাচ্ছি তারপর মুসা সালাম বলবেন তোমরা হজরত ঈসা যাও তখন সমস্ত ঈসা বলবে কিন্তু তিনি বলবেন না আমি আল্লাহর সামনে যেতে ভয় পাচ্ছি কারণ আমার উম্মত আমাকে এবং আমার মাকে আল্লাহর সাথে শরিক করে ফেলেছিল আজ যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেন তুমি কি বলেছিলে আমাকেও আমার মাকে শরিক করতে তাই আমি আল্লাহর সামনে যেতে ভয় পাচ্ছি তারপর ঈসা ইসা আলাইসাল্লাম বলবেন তোমরা আল্লাহর প্রিয় নবী তালা আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও তখন সবাই নবী তালা আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে সেই সময় আল্লাহ তালা নবীদের জন্য মেম্বার তৈরি করবেন সব নবী তাদের নিজ নিজ মেম্বারে বসবেন নবী তালা আলাইহি ওয়াসাল্লামের জন্য মেম্বার তৈরি করা হবে কিন্তু তিনি মেম্বারে বসবেন না কারণ তার মনে হবে যদি আমি এই মেম্বারে বসি তাহলে এটি জান্নাতে চলে যেতে পারে আর আমার গুনাগার উম্মত পিছনে থেকে যাবে তখন আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন হে আমার প্রিয় তুমি মিম্বারে বসছো না কেন তিনি বলবেন হে আল্লাহ আমার উম্মতের গুনাগারদের বিষয়ে এখনো ফয়সালা হয়নি আমি কিভাবে মেম্বারে বসি তখন আল্লাহ তালা তার উপর একটি বিশেষ তাজাল্লি প্রকাশ করবেন নবী সাল্লাল্লাহু তালা আলহি ওয়াসাল্লাম বলেছেন সেই তাজাল্লির কারণে আল্লাহ তালা আমাকে মাকামে মাহমুদ দান করবেন আমি সেখানে গিয়ে একটি সিজদা করব এবং সিজদায় আল্লাহর এমন প্রশংসা করব যা আগে কেউ করেনি এবং পরেও কেউ করবে না কান্নার অবস্থায় আমি সিজদা করব আল্লাহ তালা আমার সিজদা কবুল করবেন এবং জিজ্ঞাসা করবেন হে আমার প্রিয় তুমি কি চাও আমি বলবো হে আল্লাহ তোমার বান্দাদের হিসেব নিয়ে নাও আল্লাহ তালা বলবেন ঠিক আছে তোমাদের হিসেবের জন্য পেশ করো হাদিসে এসেছে যখন অনুমতি দেওয়া হবে তখন নবী তালা আলাহে ওয়াসাল্লাম হজরত আবু বকর রাজিয়াল্লাহ আনহোর হাত ধরে আল্লাহর সামনে পেশ করতে চাইবেন যাতে হিসেব শুরু হয় এটি শুনে হজরত আবু বকর রাজিয়াল্লাহ আনহুর চোখে পানি এসে যাবে তিনি বলবেন হে আল্লাহর নবী সাল্লাহ তালা আলাহ ওয়াসাল্লাম আমি জীবনের শেষ সময় মুসলিম হয়েছিলাম আমার জীবনে বেশিরভাগ সময় ইসলামের আগে কেটেছে তাই আমি চাই না আমাকে আগে পেশ করা হোক কিন্তু আল্লাহর প্রিয় নবী বলবেন হে আবু বকর তোমাকে এগিয়ে যেতে হবে তখন হযরত আবু বকর এগিয়ে যাবেন এবং নবী সাল্লাহ তালা আলাহি ওয়াসাল্লাম যা করেছিলেন তিনিও তাই করবেন তিনি আল্লাহর সামনে সিজদাই পড়ে যাবেন এবং কাঁদতে শুরু করবেন কিতাবে লেখা আছে সিদ্দিকে আকবর রাজিয়াল্লাহ আনহু এত কাঁদবেন যে আল্লাহ তালা বলবেন হে আমার প্রিয়ের ঘনিষ্ঠ বন্ধু কেন কাঁদছ সিজদা থেকে মাথা তুলে বলো তুমি কি চাও আল্লাহ তালা তার সিজদা কবুল করবেন এবং তার উপর একটি বিশেষ তাজাল্লি প্রকাশ করবেন হাদিসে এসেছে কিয়ামতের দিন আল্লাহতালা সবার উপর সাধারণ তাজাল্লি প্রকাশ করবেন কিন্তু হজরত আবু বকর রাজিয়াল্লাহ আনহুর উপর বিশেষ তাজাল্লি প্রকাশ করবেন আল্লাহ তালা তার প্রিয় নবীর এই বন্ধুর প্রতি এত খুশি হবেন যে তার উপর বিশেষ তাজাল্লি প্রকাশ করবেন তারপর হজরত উমার রাজিয়াল্লাহ আনহুকে পেশ করা হবে হাদিসে এসেছে যখন হজরত উমর এগিয়ে যাবেন তখন আল্লাহ তালা বলবেন হে উমর তোমার উপর শান্তি বর্ষিত হোক আরেকটি হাদিসে আছে কিয়ামতের দিন আল্লাহ আল্লাতালা সবার আগে হজরত উমর রাজিয়াল্লাহ আনহুকে সালাম করবেন তিনি এমন পবিত্র জীবনযাপন করেছিলেন যে তার আমল দেখে আল্লাহ আল্লাহতালা খুশি হবেন এরপর আল্লাহর প্রিয় হযরত উসমান আল্লাহ আনহুকে পেশ করা হবে কিতাবে লেখা আছে যখন হজরত উসমান আল্লাহর সামনে পেশ হবেন তখন আল্লাহ তালা তার হিসাব খুব দ্রুত নিয়ে নেবেন এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর সামনে পেশ করা হবে হাদিসে এসেছে কিয়ামতের দিন সবচেয়ে সহজ ও দ্রুত হিসাব হবে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর যখন নবী তালা আলাইহি ওয়াসাল্লামের চার বন্ধু পেশ হয়ে যাবেন তখন আল্লাহ তালার জালাল জামালে রূপান্তরিত হবে তিনি বলবেন আজ আমার নেক বান্দাদের আলাদা করো তখন কাফের ও মুশ্রিকদের একদিকে এবং নেক বান্দাদের আরেক দিকে আলাদা করা হবে এরপর সব আমলের হিসাব নেওয়া হবে তারপর আল্লাহ তালা বলবেন জাহান্নমের ওপর দিয়ে পুলসিরাত পার হয়ে নেক লোকেরা জান্নাতে যাও যখন মুমিন বান্দারা পুলসিরাত পার হতে শুরু করবেন তখন কিছু মুমিন এমন হবেন যারা বিদ্যুতের গতিতে পার হয়ে যাবেন কেউ বাতাসের গতিতে কেউ ঘোড়ার গতিতে কেউ দৌড়ানো মানুষের গতিতে কেউ হাঁটার গতিতে আর কেউ হামাগুড়ি দিয়ে পার হবেন যারা পুলসিরাত পার হয়ে যাবেন আল্লাহ আল্লাহতালা তাদের জান্নাত দান করবেন প্রত্যেককে পুলসিরাত পার হতে হবে যখন তারা পুলসিরাত পার হয়ে যাবেন তখন নবী সাল্লাল্লাহু তালা আলাইহি ওয়াসাল্লাম মনে করবেন আমার উম্মতে সবাই আমার সাথে এসে গেছে এবং জাহান নাম থেকে মুক্ত হয়েছে তিনি তাদের নিয়ে জান্নাতে প্রবেশ করবেন জান্নাতে অনেক সময় কাটবে কিন্তু যে মুসলিমরা পুলসিরাত পার হতে গিয়ে জাহান নামে পড়ে যাবেন তাদের শাস্তি হবে আমিন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন